আসছে ঘুসল কাবার দিন। পবিত্র কাবাকে ধোয়া হবে জমজম ও গোলাপ জলে। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য এক বিশেষ অনুভূতির নাম ঘুসল কাবা। প্রতি বছর মুহররম মাসে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে এই পবিত্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে থাকে। চলতি বছর ঘুসল কাবা অনুষ্ঠানটি বৃহস্পতিবার 15 মুহররম 1447 হিজরি, যা ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 10 জুলাই 2025 হবে বলে জানিয়েছে ইনসাইড the হারামাইন। অনুষ্ঠানটি শুরু হবে সকালবেলায় মক্কার পবিত্র মসজিদুল হারামে। অনুষ্ঠানে কাবা শরীফের অভ্যন্তর ভাগ ধোয়া হবে জমজমের পানি, গোলাপ জল, আগর, কস্তুরি ও জাফরান মিশ্রিত সুগন্ধি পানি দিয়ে। ব্যবহৃত হবে সাদা কাপড় ও পরিষ্কার ব্রাশ। এই রেওয়াজটি ইতিহাসের বহু পুরনো। ইসলাম ধর্মের প্রারম্ভ থেকেই কাবা শরীফকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এই ঐতিহ্য চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কাবা ধুয়ে দিয়েছিলেন। সেই ধারাবাহিকতায় আজও এই কর্মসূচি পালিত হয় গভীর আধ্যাত্মিকতায়। বিশ্বজুড়ে কোটি কোটি মুসলমান এই অনুষ্ঠানটির দিকে তাকিয়ে থাকেন। এটি কেবল সৌদি আরবের এক ধর্মীয় রীতি নয়, বরং পুরো উম্মার পবিত্রতার প্রতীক। ঘুসল কাবা অনুষ্ঠানটি দেখলে হৃদয়ে জেগে ওঠে শ্রদ্ধা, ভালোবাসা আর এক গভীর ইমানি আবেগ। পবিত্র কাবার প্রতিটি ইট যেন স্মরণ করিয়ে দেয় একতা, ত্যাগ আর আল্লাহর প্রতি সমর্পণের চূড়ান্ত নিদর্শন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।